এই হলো কাহিনী। এক চান্দুও বাইরে যেতে পারেনি, কারণ সব পাসপোর্ট ম্যাডামের কাছে দেওয়া ছিল। এটা রেনু করে টুরে তারপর যাইবে, একটু চিন্তা ভাবনা ছিল। মনের কত আবেগ, সে যাবে সে তো বুঝতে পারে নাই, তাহলে কি আর দুপুরে রান্না বান্না করে? আমরাও বুঝতে পারিনি। বলছেন কে? সবাই বলেন সেই আল্লাহ এখনো আছে না নাই? সেই আল্লাহর বিধানের নাম কি? এই কোরআনের অনুযায়ী আমরা চলবো। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। বিভিন্ন মাদ্রাসা মসজিদ থেকে আগত ওলামায়ে কেরাম, ইমাম সাহেবান, খতিব সাহেবান যারা আছেন, মুদাররিসিনে কেরাম, মুরব্বী বাবাজিরা যারা আছেন, আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা এবং ছাত্র বন্ধুরা, পর্দার অন্তরালে মা বোন, অন্যান্য ধর্মাবলম্বী ভাই ও বোনদেরকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি একেবারে ছোট্ট একটা সিলেবাস দিয়ে আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নেব ইনশাআল্লাহ। চেয়েছিলাম অনেক কথা বলতে, কিন্তু অনেক কথার সুযোগের জন্য অনেক সময় দরকার। তো আমি একেবারে সংক্ষিপ্ত আকারে যদি বলি, মানুষ মূলত জাহান্নামে যাবে চারটা কারণে। কয় কারণে? আরো জোরে বলেন, চার কারণ। এই চার কারণ যদি আমাদের জীবনে না থাকে তাহলে আমরা জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। আমরা কি জান্নাতি? আপনি কি জান্নাতে যাবেন না জাহান্নামে? জান্নাতে। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমার সাথে এই চারটি কারণ জানার জন্য আমি একটু হেল্প নিতে হবে আমার মোবাইলের, কারণ হলো সূরা নাজিয়াত। এখানে কি আছে? হাফেজ সাহেব কোথায়? হ্যাঁ, কই? এই যে মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, এটা কে? জি একটু বের করে দেন। আসেন আমার সাথে সবাই পড়েন, কোরআন থেকেই বলে যাই কিছু কথা, সবাই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত অভিশপ্ত শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর আশ্রয় চাই। কার আশ্রয়? না, এটা আসতে বললে হবে না তো, জোরে বলেন। আমাদের আশ্রয়দাতা কে? প্রশ্রয়দাতা কে? মুক্তিদাতা কে? Bharat, Pakistan, America, Qatar, Saudi Arab, China? না, কে? আরো জোরে, আল্লাহ।
আরে বিগত প্রায় 17-18টা বছর পর্যন্ত তার দলের গঠনমূলক সমালোচনা অথবা চুরি ডাকাতি দুর্নীতির বিরুদ্ধে বললেই কইতে এটা পাকিস্তানের দালাল, ঠিক না? এটা বিএনপি নেই, এমনকি নিজের দলের লোক হইলেও পাকিস্তানের দালাল, ডানপন্থী বামপন্থী আল্লাহরও বিশ্বাস করেন, এটারও বানাইছে পাকিস্তানের দালাল, প্রেতাত্মা। এত অত্যাচার, নির্যাতন, হত্যা, গুম, খুন, মামলা, হামলা, সম্পদ দখল, লুণ্ঠন, আয়নাঘর, ফাঁসি, কি না করেছে সে। একজন বিএনপি জামাতের লোক কি পাকিস্তান পালাইছে? তাহলে বোঝা যায় বাংলাদেশে পাকিস্তানের কোনো দালাল নাই, কিন্তু ভারতের দালাল বাংলাদেশে আছে। কেমনে বুঝলেন? যে যেই দেশের দালাল সে সেই দেশে গিয়া পালায়, ঠিক না বলেন? যেহেতু পাকিস্তান কেউ পালায় নাই, বাংলাদেশে কোনো পাকিস্তানের দালাল নাই। ওই দেশে তুমি পালাইছো, ওই দেশের দালালি করছো বাংলাদেশে বসে বসে। আর না হলে বাংলাদেশের ছাত্র সমাজকে হত্যা করার জন্য ভারত থেকে পুলিশ এনে বাংলাদেশের সমানে আমার দেশের যুবকদেরকে হত্যার জন্য কাজ করিয়েছে, ঠিক না বলেন? 5 আগস্ট তারা পালিয়ে গেছে, ঠিক না? হ্যাঁ, এটা তো মুরসালা কই? আচ্ছা ঠিক আছে, দেখলাম। এবারে আসে পাবো। তাহলে বোঝা যায় বাংলাদেশে ভারতের দালাল ছিল। দালালি করবা তো ওখানেই যাইতে হবে। আর যদি বাংলাদেশকে ভালোবাসো তাহলে বাংলাদেশে থেকে যাও। ষড়যন্ত্র করবা তো ধরা খাবা, ইনশাআল্লাহ বলেন। ডাক্তার সাহেব খুব সহজ করে বলে দিয়েছেন, কিন্তু সচেতন থাকতে হবে, সজাগ থাকতে হবে, ঠিক আছে কিনা? কারণ তারা আপনাকে কিন্তু সুস্থ থাকতে, অতএব অশান্তি সৃষ্টি করবা তো মাইর খাবা, কিচ্ছু করার নাই, ঠিক না বলেন? আমার বন্ধুগণ, শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর কাছে পানা চেয়ে পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা ইল্লা আসহাবাল ইয়ামিন ফি জান্নাতিন ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মা'আল খাইযিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দীন হাত্তা আতানাল ইয়াকিন। আমানতু বিল্লাহ। অর্থ হচ্ছে প্রত্যেক মানুষ তার নিজের কাজের জন্য আল্লাহর কাছে জবাবদিহিতায় বাধ্য থাকবে। একটু আদা অথবা পানি দিতে হবে তোমাকে। প্রত্যেক মানুষ তার স্বীয় কর্মের জন্য আল্লাহর কাছে দায়ী থাকবে। কেউ কারো জন্য অন্যকে দায়ী করতে পারবেও না, অন্য দায়ী হবেও না। তবে মনে রেখো, যারা ডানপন্থী তাদের কথা ভিন্ন। তাদেরকে যখন জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে, জান্নাত এবং জাহান্নামের মধ্যবর্তী একটি জায়গার নাম আরাফ। এই জায়গায় দাঁড়িয়ে তারা দেখবে যে আপনজন স্বজনদের মধ্য থেকে কাউকে কাউকে জাহান্নামে নিয়ে যাওয়া হচ্ছে। তখন তারা জিজ্ঞেস করবে, মা সালাকাকুম ফি সাকার, আমরা একত্রিত ছিলাম এক ফ্যামিলিতে, এক অফিসে, এক স্কুলে, এক ইউনিভার্সিটিতে, এক বাজারে সওদা করতাম, এক ঘাটে গোসল করতাম, এক টিউবওয়েলের পানি খেতাম, এক সংসদে অধিবেশন বসতো, এক সেক্রেটারিতে কাজ করতাম। আজকে তোমরা কেন জাহান্নামে যাচ্ছ? আমরা জান্নাতি হলাম, কিন্তু তোমাদের কপাল এত পুড়ল কেন, তোমরা যে জাহান্নামে যাও? তখন তারা বলবে, একই সাথে থাকলেও তোমার এবং আমাদের মধ্যে চারটি বেসিক পার্থক্য ছিল। এক নম্বর পার্থক্য, লামনাকু মিনাল মুসাল্লিন, তোমরা নামাজি ছিলে আর আমরা ছিলাম বেনামাজি। এক নম্বর। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, 3 মাসের মাথায় হুজুরের লাল বাতি। আর এই জন্য সবচেয়ে কাজ করতে হইছে, কোন ইমাম কি ইচ্ছা করলেই তাড়াইতে পারবে না, 6 মাস আগে নোটিশ দেওয়া লাগবে। এখন থেকে কমিটি ইমাম নিয়োগ দেবে না, বরং ইমাম সাহেব কমিটি নিয়োগ দেবে। আস্তে আস্তে দিন আসতেছে। এতদিন লেজে গরু লড়াইছে, এখন থেকে গরুতে লেজ লাগবে, ঠিক কিনা বলেন? উচিত ছিল গরুতে লেজ নাড়াবে, কিন্তু এই কয় বছর লেজে গরু লড়াইছে। ইমাম সাহেব কথা বলার সময় ঠোঁট শুকাইয়া যাইত।
এলাকার চেয়ারম্যান মেম্বার, ওরে বাবা রে বাবা, হোমরা সোমরা, এলাকার ইউনিয়নের সভাপতির শালার বন্ধুর নাতির ছোট ভাই দোস্তের সুমন্দির খালাতো ভাই হালা, ওরে বাবা রে বাবা, তার ঠেলা এলাকায় থাকা যায়। মানুষ স্বাধীনভাবে আছি, জোরে একটা শ্বাস নেন বুকের মধ্যে, আলহামদুলিল্লাহ। ডিমের দাম বাড়ছে, চিন্তা কইরেন না, ডিম একটা জায়গায় কামে লাগতেছে বেশি বেশি, এই জন্য ডিমের দাম আপাতত একটু বৃদ্ধি আছে। কোথায় লাগে বলেন দেখি? প্রয়োজনে দুইটার জায়গায় একটা খাবো, একদিন পর একটা খাবো। ডিমের দাম বাড়ুক, গ্রাম থেকে হাঁস মুরগির ডিম লাগলে আমরা টাকা লইয়ে যাবো যদি ওনরা চায়। ডিম দিয়ে একজনের জিজ্ঞেস করছে, তোমার দাড়ি ছিল কি সুন্দর সাদা, দাড়িগুলা কামাইলা, মোচগুলা কামাইলা, 36,000 কোটি টাকা তুমি দেশ থেকে পাচার করেছো, সেটা না হয় বুঝলাম, কয়দিন পর উঠে আনবো। মায়ের দিলে মায়ের উপরে ঔষধ নেই, সব ফেরত আসবে, ঠিক না বলেন? আচ্ছা, কিন্তু কল্যাণ এটা ভালো করছে, কিন্তু এই যে দাড়িগুলা কামাইলা কেন? তোমরা পুলিশ বুঝবা কি? দিন এলেম কিচ্ছু শেখো না, কোরআন হাদিস তো কিচ্ছু পারো না। কি হয়েছে বলেন দেখি? দাড়ি রাখা সুন্নত আর জান বাঁচান ফরজ। সুন্নাতের জবা দিয়ে যদি ফরজটা আদায় করা যায়, এই জন্য সদরঘাটের কুলি হইয়া খেয়া পার হইয়া যাচ্ছি না। ধরা খাওয়ার পর গান গায়, আগে জানলে তোর ভাঙ্গা নৌকোয় চড়তাম না। কাজ হইবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, শুধুমাত্র অল্প কিছু স্বার্থ চরিতার্থ করার জন্য এইভাবে তোমরা বসে বসে নারী নারী পুরুষ পুরুষে কিংবা পৃথিবীর সম্মানিত মানুষ আলেম ওলামা ইসলাম দিন এমনকি কোরআন সুন্নাহর বিরুদ্ধে সমালোচনা করবা, এই কাজগুলো তোমরা করতে যাবা না। এই কাজ যারা করবা তারা বলবে আমরা বুদ্ধিজীবী টাইপের ছিলাম, একদিকে সিগারেট খাইতাম আর একদিকে শুধু সমালোচনা বলতাম আর লেখতাম। অকুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, আর আমরা বসে বসে শুধুমাত্র বুদ্ধিজীবী সাজতাম আর বলতাম দুনিয়া তো মজা লো, দুনিয়া তুমহারি হায়, eat drink and be merry, খাও দাও আর ফুর্তি করো, পরকাল বলতে কিচ্ছু নাই। হাত্তা ইয়াকিন। আর আজকে কিয়ামত হাজির হয়ে গেল। আজকে বুঝতে পারলাম কিয়ামতের দিবস সত্য, কিন্তু কাজ হবে কি? কিয়ামতের দিন মানুষগুলো দুইটা দলে বিভক্ত হবে। সুবহানাল্লাহ বলেন। কয় দল? এই দুই দলই আমাদের দেশেও আছে, তামাম দুনিয়ায় দুই দল। আর একটা দল আছে যাদের হিসাব ছাড়া আল্লাহ জান্নাতে নিয়ে যাবেন, আস-সাবিকুন আস-সাবিকুন। তারা হইল আল্লাহর কোরআনের আইন, কোরআনের পথে চলতে গিয়ে যারা জীবন দিয়েছে, তাদেরকে আল্লাহ বিনা হিসেবে আগে জান্নাতে নিয়ে যাবেন। আর থাকবে দুই দল, একটা হলো বামপন্থী আর একটা ডানপন্থী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, এই ডানপন্থীরা ডান দিক দিয়ে জান্নাতের নূরের সিঁড়ি দিয়ে উঠে যাবে, বামপন্থীরা নিচের দিকে পড়ে থাকবে। ডানপন্থীরা যখন উপরে উঠবে তখন আল্লাহর কুদরত এমন কিছু মানুষকে দেখতে পাবে যারা খুব কাছের মানুষ, ফ্যামিলি মেম্বার অথবা সোসাইটির মেম্বার, সমাজের অথবা তাদের চাকরি জীবনের বন্ধু অথবা ক্লাসমেট। একেবারে নিকট থেকে বলি, সেই দিন এক ভাই আর এক ভাইকে জিজ্ঞেস করবে, তুমি কেন জাহান্নামে যাও? বলুন দেখি, ঐতিহাসিক দুইটা ভাই, এক ভাই জান্নাতি আর এক ভাই জাহান্নামী, কোন ভাই হইতে পারে বলেন দেখি? হাবিল এবং কাবিল। হাবিল জান্নাতি, কাবিল যাবে কোথায়? জাহান্নামে। এবারে একেবারে ঐতিহাসিকভাবে কাছে আবার আনি, স্বামী জান্নাতে যাচ্ছে, স্ত্রী যাচ্ছে জাহান্নামে। বলুন, এমন একটা ফ্যামিলি, স্বামী জান্নাতি নূহ আলাইহিস সালাম, লূত আলাইহিস সালাম, আর তাদের দুইজন স্ত্রী যাবে কোথায়? জাহান্নামে। ঠিক তার বিপরীতে আসি, স্ত্রী জান্নাতি, স্বামী জাহান্নামী। আপনার আনসারটা এখানে আছে। আসিয়া স্ত্রী জান্নাতি আর ফেরাউন স্বামী। এবার আসি আরো কাছে, বাবা জান্নাতি কিন্তু ছেলে জাহান্নামী। বলুন তো দেখি, এমন একটা বাবা এবং ছেলের রিলেশন, কিন্তু জান্নাতি জাহান্নামী হবে? নূহ আলাইহিস সালাম, নূহ পয়গাম্বর জান্নাতি। এইরকম বহু নূহ এখানে আছে, বহু কেনানও আছে, প্রত্যেক ঘরে ঘরে আছে না নাই? আছে। ওই রকম আসিয়া ফেরাউনও আছে, ওই রকম ভাই ভাইও আছে, হাবিল আর কাবিলও আছে। এবার খেয়াল করুন, কাবিল্লা গুরু হাবিল তিনি বললেন, লা ইনিম বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া লিআকতুলাক।
যখন এক পর্যায়ে ওই যে আকলিমা নামক মেয়েকে সে বিয়ে করতে পারল না, আল্লাহর হুকুম হয় নাই, কোরবানিও তার কবুল হয় নাই কাবিলের। সাথে সাথে বললেন, নি আক্তুলান্নাক, আমি তোরে মাইরেই ফেলামো, জবা দিয়ে ফেলাবো। এমনি করে জবা দাও, মাইরা ফেলাও, হত্যা করো, এই কথাটা যে বলেছে প্রথম তার নাম ছিল কাবিল। আজও পর্যন্ত যারা মানুষকে হত্যা করে তারা হইল কাবিলের খালাতো ভাই, মামাতো বোন। কাবিল গ্রুপ কোনোদিন আমাদের বন্ধু হতে পারে না, ঠিক না বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এবার শোনো, বাবা যাবে জান্নাতে, ছেলে যাবে জাহান্নামে, এটা তো পাইলাম নূহ আলাইহিস সালাম এবং কেনান থেকে। এবারে আসুন তার বিপরীতে ছেলে জান্নাতি আর বাবা যাবে জাহান্নামে, এরকম ঐতিহাসিক ঘটনা আছে না নেই? বলেন দেখি কে? ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম মুসলমানদের জাতির পিতা। জোরে বলেন, মুসলমানদের জাতির পিতা কে? আমাদের সংবিধানে জাতির পিতা হিসাবে যে শেখ মুজিবুর রহমানকে দেখানো হয়েছে, সংস্কার কমিটিকে আমরা দাবি করছি এই তাওহীদি জনতার পক্ষ থেকে, এটা সিলেক্টেড একটি বিষয়। আল্লাহ তাআলা সূরা হাজের মধ্যে স্টেট বলে দিয়েছেন, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। It is the quote of your father Ibrahim. It is he who named you Muslim. তোমাদের জাতির পিতার নাম ইব্রাহিম, আর তিনি তোমাদের মুসলমান নাম দিয়েছেন। তাহলে আমরা নাম কি? আমরা জাতে কি? আর দেশ অনুযায়ী বাংলাদেশি। আমরা বাঙালি না, আমরা বাংলাদেশি, ঠিক না বলেন? সুতরাং আমরা মুসলিম, এই অর্থে আমাদের জাতির পিতা মুসলমান হই, তাহলে জাতির পিতাকে? অতএব যারা জাতির পিতা অন্যটা বানিয়েছে, তারা যদি তওবা না করে, তাহলে আল্লাহর এই আয়াতের বিরোধিতা তারা করে যাবে। জাতির পিতা বানাইতে যাইয়া সন্তান বানানোর চেষ্টা করছে, এক প্রজন্মর নতুন আবিষ্কার, এই নিয়ে একটা সিনেমাও তৈরি করেছে তারা, না? জাতির রূপকার, হ্যাঁ, একটি নতুন প্রজন্মের রূপকার শেখ মুজিবুর রহমান, একটি জাতির রূপকার, এই নামের একটা সিনেমা ছিল না, যেখানে ওই তিশা নাকি ওই ফারুকির ওয়াইফ না বউ, সেটাই অভিনয় করছিল কোন পার্টে যেন, আমরা শুনলাম আর কি, যেটা সোশ্যাল মিডিয়ায় এসেছে। যাই হোক, আমি ওই দিকে বেশি ঢুকবো না, জিনিস ভালো না, কই লাভ আছে। এবার শোন, মন্দ জিনিস নিয়ে বেশি সময় দাঁড়াই থাকতে হয় না, এইটা বুঝছেন। এবার খেয়াল করুন, তো জাতির রূপকার না বদজাতির রূপকার, তা এই জাতি টের পেয়েছে, ঠিক না বলে?
কতগুলো টাকার, হাজার হাজার কোটি টাকার মূর্তি বানাই। এখন পোলা পাইনেরা নিজেরাই সন্তানরা মূর্তি ভাঙ্গিয়া লাইছে। ইব্রাহিম আলাইহিস সালাম যেমন মূর্তি ভাঙছিল, ইব্রাহিমের উত্তরসূরিরা এই মূর্তি ভাঙ্গিয়া ফেলাইছে, ঠিক না বলে? ওরা ইব্রাহিমের আত্মার নিঃসন্দেহে কোনো না কোনো রেশ ওদের অন্তরে আছে, ঠিক না? আজকে স্টেট একটি কথা বলি জ্ঞানীদের জন্য, ধরে রাখুন কথাগুলো। মূর্তি বানাইছে কিছু দেখানোর জন্য না, মূর্তি বানিয়েছে পূজা করার জন্য। কথা বুঝতে পেরেছেন? মূর্তি বানিয়েছে কেন? পূজা করার জন্য। ফেরাউন তার মূর্তি বানাইয়া ঘরে ঘরে দিছিল কি কি করার জন্য? পূজা করার জন্য। ঘরের সামনে সামনে পূজা তো শুরু হয়েই গেছিল। এখানে কেউ অর্ঘ্য দিচ্ছে, কেউ ফুল দিচ্ছে, দাঁড়িয়ে স্যালিউট করছে, হাতে শপথ নিচ্ছে। শুধু কি তাই, এই মূর্তি যদি কেউ ভাঙ্গে তাহলে তার বিরুদ্ধে 20 বছরের জরিমানা। ঘরে ঘরে বেটি আর বাপের ছবি মাদ্রাসায় পর্যন্ত টানাতে বাধ্য করেছে, ইসলামিক ফাউন্ডেশনে টানাতে বাধ্য করেছে, যে আগে কোন সরকার এইরকম বেয়াদবি করে নাই। সম্মানিত ভাইরা, শুধু কি তাই, সে বলতেছিল আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের বড় রব। এরপর শেষ পর্যন্ত বলল, লাইন ইত্তাখাযতা ইলাহান গায়রি লাআজআলান্নাকা মিনাল মাসজুনিন। তোমরা যদি আমাকে ছাড়া অন্য কাউকে ইলাহ বানায় নাও তাহলে তাদের সবগুলাকে জেলে ঢোকাবো। খেয়াল করেন, জেলে ঢুকাবে তার মূর্তি পূজা না করলে। এই আইন করছিল ফেরাউন, এই আইন তো এখানেও করা হয়েছিল। হ্যাঁ, কথা বলে না, অন্ধ মানুষের সামনে ওয়াজ করা যায় না। বঙ্গবন্ধু জাতির পিতার ছবি এবং মূর্তি সংরক্ষণ আইন ফেরাউন তো একদিন জিজ্ঞেসই করে ফেলল, বলো দেখি, ইয়া আইয়ুহাল মালাউ মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়রি, আমার জাতির লোকেরা আমি ছাড়া মুসা যে ইলার কথা বলে, লা ইলাহা লা ইলাহা, যে আল্লাহ ছাড়া কোনো ইলা নাই, এই কথা বলে। আমার জাতির লোকেরা তোমরা বলো দেখি, আল্লাহ ছাড়া ইলা নাই, ও যে বলে আসলে আমি ছাড়া কি কোনো ইলা আছে? তখন তার পুলিশ, র্যাব, ডিবি, ডিএসবি, তার পাঁচটা গোলাম, যত শিক্ষিত অশিক্ষিত অর্ধশিক্ষিত মূর্খ, সবাই বলেছিল হ্যাঁ আপনি ছাড়া আর কোনো ইলা নেই। আর কয়েকদিন পর প্রাইমারি স্কুলের বইগুলোতে, হাই স্কুল, কলেজ, ইউনিভার্সিটির বইগুলোতে এইভাবেই লেখা আসতো। পুলিশের সামনে দাঁড়াতো আর বলতো, তাহলে বলো দেখি আর কি কোনো ইলা আছে? তখন বলতো যে না, আসলেই নেই। ওই মূর্তি সব জায়গায় সেনাবাহিনীর ব্যারাকে, সেনা ক্যাম্পে, পুলিশের হেডকোয়ার্টার্স থেকে নিয়ে সব জায়গায়, ইউনিভার্সিটি চত্বরে, আর কয়দিন পর মাদ্রাসার সামনে মূর্তি বানানো হইতো, মাদ্রাসার টাকা দিয়ে, মাদ্রাসার খরচে। সকালবেলা তোমায় ভালোবাসি বলে ফুল দিতে বাধ্য করত। কওমি আলেমরা হেফাজতে থাকতে পারতেন না, এত সহজ না। আল্লাহ বাঁচাইছে। এখন বসে বসে কামড়া কামড়ি করেন, এক দল আর এক দলের বিরুদ্ধে ফতুয়া দেন, তুমি একটা নাপাক হয়ে যাচ্ছ। আগের কথাগুলো মনে করো, বাসায় ঘুমানোর সাধ্য ছিল না, নিজের দেশে পরবাসী হয়ে গেছিল মানুষগুলো, ভুলে গেছ? এই মূর্তি বাচ্চাদেরকে দিয়ে পূজা করাইতো। আপনি বলতেন জাতির পিতা ইব্রাহিম, আপনার উল্টা মেলে ধমক দাব্বা, তুমি জানো না জাতির পিতা এ। এর উপরে তারা বঙ্গবন্ধুর উপরে একেবারে পুরো সাবজেক্ট, অনার্স সাবজেক্ট খুলছে না ঢাকা ইউনিভার্সিটিতে? কি হলো? কমপক্ষে এই বিপ্লব দ্বারা আল্লাহ তাআলা একটা জিনিস করেছেন, আগামী প্রজন্মকে এই মূর্তি পূজা, মুসলমান সন্তান হয়ে মূর্তি পূজা করবে আল্লাহ এটা চান নাই। কারণ এটা তবলিগ ওয়ালার বাংলাদেশ, কওমিদের বাংলাদেশ, তাহাজ্জুদ গুজার মানুষের বাংলাদেশ, পীর মাশায়েখদের বাংলাদেশ, মাদ্দে মুজাহিদদের বাংলাদেশ, হাজার হাজার এই রকম মাদ্রাসা আছে, হাফিজি মাদ্রাসা, গভীর রাতে বাচ্চারা শেষ রাতে উঠে তাহাজ্জুদ নামাজ পড়ে। এইরকম কান্না করা নেককার নারী পুরুষের বাংলাদেশ। আল্লাহ তাআলা এইরকম গণহারে মূর্তি পূজা করবে এইটা আল্লাহ চান নাই। এই জন্য অগো মূর্তিগুলারে পিটাইয়া পিটাইয়া ভাঙ্গিয়া সোজা কইরা জমিনের সাথে মিশাই দিয়েছে। ভাঙছে শুধু, পেশাব করছে, জুতা দিয়ে বাইরেছে। ডক্টর ইউনূসকে জিজ্ঞেস করা হয়েছিল, বলেন দেখি বঙ্গবন্ধুর ছবি নিয়ে মানুষের এইভাবে অপমানিত কেন করছে? কারণ তার মেয়ের কাছে জিজ্ঞেস করো কি করছে। কঠিন জবাব। আপনি শোনেন এই কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, এ হচ্ছে বাস্তবতা, আল্লাহ তাআলা বাঁচাই দিয়েছেন। আমার কাছে খুব আশ্চর্য লাগে, বলতাম ফেরাউন যখন মুসা আলাইহিস সালামের সাথে প্রথম দ্বন্দ্বে লিপ্ত হয় তখন মুসার বয়স 23 বছর। কত বছর? সেখান থেকে হিজরত করে তিনি মাদায়েন চলে যান, আপনারা জানেন। আচ্ছা, এই গভর্নমেন্ট ক্ষমতায় আসছে 18 বছর একটানা। 18 বছর আগে যেই বাচ্চাটি প্রাইমারি কিংবা কিন্ডার গার্ডেন অথবা মাদ্রাসায় প্রথম ভর্তি হইতে গেছে, তার বয়স কত? 5 বছর। 18 আর 5 কয় বছর? তো মুসা আলাইহিস সালামই তো ফেরাউনের সাইজ করছে, ঠিক কিনা বলেন? তার বয়স ছিল কত? 23 থেকে শুরু হয়েছে। তাই এরাও তো পিটাইছে। আমার তো মনে হয় এরা মুসা আলাইহিস সালামের ইমানি শক্তি নিয়ে এই জায়গায় নেমেছেন যাতে করে সাইজ করা যায়, ঠিক কিনা বলেন? আচ্ছা, মুসা আলাইহিস সালাম কার ঘরে খাইছে?
কথা কয় না। 1.5 মাস বয়সের সময় ফেরাউনের ঘরে। খাওয়াটা কার? জামা পোশাক দিছে কে? বই পুস্তক যা পড়ালেখা হয়েছে তা কে দিছে? ঔষধপত্র কে খাওয়াইতো? ফেরাউন। জামা পোশাক দিছে প্রাইমারিতে এই সরকার। আইএ পর্যন্ত বই ফ্রি, বেতন ফ্রি। সকালবেলা বিস্কুট খাইবে বাচ্চারা সকালে, জামা পোশাক দিছে, উল্টা বিলে উপবৃত্তি দিছে। সেই পোলা পাইনি 23 বছরের মাথায় এসে বিদায় সাইজ করে। খাবা না মাথায় দেওয়া, চিন্তা করো। সামনে যারা আসতেছে যদি উল্টা পাল্টা করো তাহলে আবার জোতার বাড়ি খাওয়া লাগবে তাদেরও, ঠিক না? পোলাপাইন ঘুমায় নেই। জামাত ইসলামী পারে নাই, বিএনপি পারে নাই, হেফাজত পারে নাই, চরমনাই হুজুর পারে নাই, কিন্তু মাঝখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামের ইমানি শক্তি, ইব্রাহিম আলাইহিস সালামের আল্লাহর রহমতের শক্তি নিয়ে একদল যুবকেরা বেরিয়ে পড়েছে। তারা বিজয় ছিনিয়ে তাগুতি শক্তিকে জুতা পেটা করে দেশ থেকে তাড়িয়ে তারপরেই তারা ঘরে ফিরেছে।